বিমান দুর্ঘটনার ঘটনায় মাইলস্টোন কলেজে ব্যাপক প্রাণহানি ঘটেছে, অনেক ছাত্রছাত্রী নিহত হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে একটি পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। Anonymous Main Page নামে একটি পেজ থেকে একটি ঘটনাকে ইঙ্গিত করা হয়েছে। সেখানে পোস্টে বলা হয়েছে, কোনো একটি ভবন, স্কুল ভবন ধসে পড়তে পারে এবং তাতে ব্যাপক প্রাণহানি ঘটতে পারে। এই পোস্টটির সত্যতা নিয়ে সন্দিহান রয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, বলেছেন এটি ফেমাস হওয়ার জন্য, ভাইরাল হওয়ার জন্য ফেক পেজ থেকে করা হতে পারে। এটি কোন দেশ থেকে কারা পরিচালনা করছেন তেমন কোনো তথ্য উল্লেখ নাই, কারণ এই পেজটি যারা পরিচালনা করছেন তাদের সবারই মুখোশ পরা রয়েছে। বহির্বিশ্বের কোনো একটি দেশ থেকে এমন পেজ খোলা হয়েছে এবং এমন হতে পারে পূর্বের কোনো পোস্টকে ডিলিট করে নতুন করে সংযোজন করে ভাইরাল হওয়ার উদ্দেশ্যে এমন করা হয়েছে। তাই সবাইকে সতর্ক থাকতে বলা হয়েছে, বিভ্রান্ত না হওয়ার জন্য বলা হয়েছে। উত্তরায় মাইলস্টোন কলেজের উপর বিমান দুর্ঘটনায় একটি মর্মান্তিক মৃত্যুর তালিকা ক্রমেই বেড়ে যাচ্ছে। অনেকেই এখনও বার্ন ইউনিটে ভর্তি আছে। সকলের জন্য শুভকামনা হলো যাতে সৃষ্টিকর্তা সবাইকে সুস্থ সবল রাখে।